দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানেই কিন্তু আমাদের রেগুলার ভাবে স্বামী ভাইকে দেখছি। কেমন ভাই হাটের মতিগতি আজকে?
বাজার মোটামুটি নরমই ভাই, একবার গরম নাই।
আমদানি তো ভালো দেখি আজকে,
হ্যাঁ ভাই, বৃহস্পতিবার হাট হিসাবে সোমবারের মতন আমদানি হয়েছে ভাই।
তাই না? দর্শক বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোট হয় সোমবার হাটের তুলনায়, কিন্তু আজকেও পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে।
বাচ্চা তুল হামলাই দেখা নিবে যে কোনো খাইটা ধরো।
এখানে দেখছি স্বামী ভাইয়ের হাতে। আপনার কালেকশন কতগুলি ভাই আজকে?
কালেকশন পাঁচটা আছে ভাই,
পাঁচটা। আপনার আব্বার হাতে দুটা দেখিয়ে দিক, ওই দুটা সব সাতটা আছে।
তাহলে সাতটা আছে ভাই।
দর্শক ওই দুটা কিন্তু একটু নর্মাল কোয়ালিটি, আর এগুলা কিন্তু শাহিওয়ালে কিছু পার্সেন্ট আছে। চাচা দাম দিচ্ছে, একটু শোনাই আপনাদের।
কি বলছি পরে গাড়ি বাচ্চা বাচ্চাটা একবার হামলা বল। মুই কত বান্ডিল ভাঙার কথা আর যদি দি দি।
আর পর্যাপ্ত কিন্তু মানুষের আনাগোনা দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু লোকজন তো আছে হাটে আজকে, মানুষজন আছে।
হ্যাঁ ভাই আছে ভাই, লোকজন
আচ্ছা এটা কেমন দাম চাইলেন? এটা
এটা একবারে ভাই সস্তা দামের দাম ভাই, বাচ্চা নিলে কিনে একবার সাড়ে তেরো ভাই।
বেচা কিনা একবার বলেন তো কত দেবে? সাড়ে তেরো এটি বেচা কিনা।
হ্যাঁ ভাই একবার সস্তা বাচ্চা, পনেরোটা বাইশ হাজার ভাই।
আর ক্রোসেরটা, এই পাশে ক্রোসটা এটি বাইশ হাজার। দারুণ কিন্তু ক্রোসের বাচ্চা দর্শক, একটা ফ্রিজিয়ান ক্রোস মাত্র বাইশ। একবারে কিন্তু বেচা কিনা এগুলা।
আর এটা হ্যাঁ এটা সাইয়ালে বাচ্চা,
এটাই কিন্তু শাহিওয়াল, এই যে নাভি, এই যে ঝোল, খাবার দাবার খাইতে একবারে কত এটি?
এটাও এর দামে দাম ভাই। হ্যাঁ এটাও এর দাম, ওর দামেই দাম ভাই, কোনো দামেই দাম।
বাইশ হাজার।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, ভালো বাচ্চাটা একবার হামলা বলাই নিয়ে যা, জার্সি বাচ্চা ক্রোসের, এটা নিয়ে যা, নিয়ে যা।
বাইশ। আচ্ছা আচ্ছা, এটি বাইশ। আর এই পাশে কিন্তু একটাতে কাস্টমার লেজ ধরে নেওয়া শোনা করে কিন্তু।
দেখো
চাচা কোনটা নেবি, কোনটা কোনে কথা কয়?
ওইটা বড়টা দামও বেশি নি, মেলা দাম বেশি হচ্ছে, সাড়ে ছাব্বিশ থাউজেন্ড। হ্যাঁ
দর্শক এই যে লালটা যেটা দেখছিলাম, এটা কিন্তু কথাবার্তা হচ্ছে।
জিরোটা কাল দেবো হাটে হাটে, পনেরোটা পাইলে নেয় নিলে একটা সাইজারের মাটিতে কুড়ে খাও। ও বিয়াই না
দুই পাশে দুইজন কিন্তু কানাকানি চলছে দর্শক।
মোর কাছে না নিলে সস্তা করি।
আর এটি বাচ্চা আমাদের কিন্তু বাইশ শুনে আছে, চাচাও কিন্তু দাম দিচ্ছে।
হ্যাঁ
আর একটা বাচ্চা ছিল ভাইয়ের হাতে।
তাহলে টাকা নিয়ে যা,
ভাই এটা এটা কেমন চাই? এটা
এটা একবার সাড়ে আঠারো হলে দেবো ভাই,
একদম সাড়ে আঠারো। মোটামুটি এই বাচ্চাগুলোই তো ছিল, সবগুলি বকনা বাচ্চা।
সস্তা দাম ভাই। হ্যাঁ ভাই ইলাই ইলাই হ্যাঁ বুক নাই
ষাঁড়ের কালেকশন থাকে না আপনার হাতে?
আগো ভাই, বুক নাই ধারে আজ বকনায় বেশিরভাগ কালেকশন হয়েছে।
বকনার কালেকশনটাই বেশি আজকে। তবে এখানে কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি আছে দর্শক, দেখতে থাকুন, আমরা দেখাবো। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন তো।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. পরিচিত মুখ দর্শক শামীম ভাই।
বাচ্চাগুলো দেখান আর একবার দেখেন, কোয়ালিটি গুলো দেখান ভাই, বাচ্চাগুলো কোয়ালিটি।
গ্যাঞ্জামের মধ্যে তো দেখাই মুশকিল হয়ে যাচ্ছে। এটা কিন্তু বাইশ দর্শক, বাইশ দোকান চুয়াল্লিশ, এ দুটো নিতে পারবেন। এগুলো কিন্তু হাট সেরা বাচ্চা বকনার ভিতরে, হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু, তিন মাস করে বয়স আসবে। এটা একটু বয়স হালকা হবে, আড়াই মাস, দুই থেকে আড়াই মাস বয়সের ক্রোচের বাচ্চা।
ভাই এটা হালকা, এটা হালকা বয়স, আর বয়স বেশি আছে।
এটা একটু পাকা বাচ্চা হবে, এটা কিন্তু একটু পাকা বাচ্চা হবে দর্শক। আর এই পাশে যা দেখছি দর্শক, এখানে কিন্তু ষাঁড় বাচ্চাগুলির আমদানি হয়েছে। এই যে ভাই বকনা ষাঁড় দুটা মিলে, এটা তো বকনা দেখি, বকনা বাচ্চা। এটা কেমন চাও ভাই?
চাওয়া সতেরো,
সতেরো মাত্র, বয়সে তো একবারে পাতলা মনে হচ্ছে দর্শক, একবারে দুধের বাচ্চা কিন্তু। কেমন বলে এটা মোটামুটি?
চোদ্দ হাজার পর্যন্ত,
চোদ্দ পর্যন্ত দাম দিয়েছে। আশা কেমন দাদা?
পাঁচশো আগে দিলে দেবো, সাড়ে চোদ্দ হলে
সাড়ে চোদ্দ দেওয়া যাচ্ছে। আর ক্রসটা ভাই এ পাশে ষাটটা
চাওয়া চব্বিশ হাজার, বিক্রি বাইশ হাজার,
বাইশের ভিতরে হলে বেচা কিনা হবে। বিশ পর্যন্ত বলছে কাস্টমার, না বেশি বলে?
এক একুশ পর্যন্ত বলছে।
একুশ পর্যন্ত কাস্টমার আসছে। আর এক হাজারের দাবি কিন্তু দর্শক হাটে। এই যে ষাঁড় বাচ্চা, এটা ক্রসের ষাঁড় বাচ্চা কিন্তু। আর এই পাশে কিন্তু ষাঁড়ের আমদানি বেশি আমরা দেখছি, ছোট ছোট বাচ্চাগুলি কিন্তু আছে। এই ভাইরা তো দেখছি ফ্রিজিয়ান কিন্তু দারুণ একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ বাচ্চা ভাই,
আর চেহারার এই অবস্থা কেন?
চেহারা ভাই না যত্ন করে নাই,
যত্নের অভাবে দুধ কম, শুধু বাচ্চাই রাখছে। কি বলেন, বাচ্চা তো ভালো।
সেই বাচ্চা ভাই
কেমন দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি আঠাশ,
আঠাশ। বেচা কিনা?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ, চব্বিশ দাম দিচ্ছে, পঁচিশ। শেষে কিন্তু পঁচিশের ভিতরে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা গাওটা ভরা থাকলাম পঁয়ত্রিশ বিঘা হলো। আরে বাবা তোমারই
দর্শক একটু মরা মরা লাগে কিন্তু পার্সেন্ট ভালো আছে।
খুব সুন্দর।
এই পাশে কিন্তু হাট সেরা বাচ্চা দেখছি একটা, ওই যে ষাঁড় বাচ্চা, হাট সেরা বাচ্চা। চাচা ভালোই আছেন? কি দাম দিচ্ছে কিন্তু দর্শক এটির? কানাকানি হচ্ছে, আমরা পাশে গিয়ে একটু দেখাই। শরীফুল ভাই রাতে কিন্তু দেখছি এই পাশে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বেচা কিনার? ভালো বেচা কিনা হচ্ছে? আম আমদানি তো যথেষ্ট আজকে, কানায় কানায় আমদানি। এগুলা কেমন চা আপনারগুলা?
পঁচপান্ন চাই ভাই।
দুটা মিলিয়ে, দুটা মিলিয়ে পঞ্চান্ন, দুটাই ষাঁড় বাচ্চা,
হ্যাঁ পঁচপান্ন জোড়া। এটা হালকা নাভি আছে দুটারই।
হালকা নাভি আছে। কেমন দাম দিচ্ছে এগুলা?
পঞ্চাশ একটু ভাঙে, পঞ্চাশ ভাঙে দিবেন না, উপরে পঞ্চাশের উপরে কিন্তু বেচা কিনা।
না ভাই, পঞ্চাশের উপরে লাগে।
আমরা কিন্তু মুরব্বী কাকার হাতে একটা লট দেখছি দর্শক, ষাঁড় বকনা সব মিলিয়ে আছে। ভালো আছেন? কেমন আজকে বেচা কিনা ভাই?
বিক্রি করলাম ভাই ছয়টা।
আর ছয়টা করলেন, এত এত ভালো বেচা কিনা? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো? এটা কেমন চাই? এটা
এটা চাওয়া সাড়ে সাতাশ, বেচা কিনা পঁচিশ ভাঙাই না, পঁচিশ ভেঙে দেবো।
সাড়ে সাতাশ, বেচা কিনা পঁচিশ, পঁচিশের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাইছেন? এটা
এটা দাম দেয় একুশ,
একুশ, বেচা কিনা হবে
বেচা কিনা বাইশ হলে দেবো।
বাইশের ভিতর। আর ওই পাশে একটা দেখি ষাঁড় বাচ্চা তো না, বকনা বাচ্চা, একটা ষাঁড় তো ছিল এখানে।
ওটা হলো বকনা বাচ্চা, ষাঁড় বিক্রি হলো, কেবলই বিক্রি হলো।
ও ষাঁড়, আচ্ছা ওটা কত টার্গেট মোটামুটি?
ওটা টার্গেট বাইশ হাজার কর, সাড়ে বাইশ তেইশ হলে দেবো।
সাড়ে বাইশ তেইশের ভিতর বেচা কিনা হবে কিন্তু দর্শক এই বাচ্চা। আর এগুলো সবগুলোই কিন্তু কালারফুল বাচ্চা ছিল, নাভি মোটামুটি এই যে সবগুলোই নাভি আছে দর্শক, সাইওয়ালের পার্সেন্ট আছে, যাতে মানে কিন্তু দারুণ বাচ্চা একটা। এই যে একবারে রাস্তার মধ্যে দর্শক, দেখানোর সমস্যা। ভালো আছেন ভাই? কেমন চ মাত্র পার্সেন্টে গঠনে কিন্তু সেরা মানে বাচ্চা দর্শক। কত বলে সব মিলিয়ে? দিচ্ছেন না? কত শেষ? সাতাশ হলে দেওয়া যাবে। বকনা কিন্তু দর্শক দারুণ পার্সেন্টের বাচ্চা এগুলো
দিয়ে আসো।
দর্শক। এই যে একটা কিন্তু পাকড়া বাচ্চা দেখছি আমরা হাটে। বড় ভাই ভালো আছেন তো? বেচা কিনা হলো না? দারুণ বাচ্চা নিয়ে এসছেন, দাম দিচ্ছে না?
পঁচিশ ছাব্বিশ সাতাশ
সাতাশ পর্যন্ত সর্বোচ্চ। এগুলা বাচ্চা কিন্তু পাকা বাচ্চা দর্শক, খাবার দাবারের কোনো প্রবলেম হবে না, বকনা বাচ্চা। আর কালারফুল কিন্তু, বকনার একটু চাহিদা বেশি পাকড়াগুলির, পাকড়া সাইয়াল। সর্বোচ্চ কেমন টার্গেট আপনার বেচা কিনা?
তিরিশ হাজার।
তিরিশের কাছাকাছি যাইতে হবে, তিরিশের ভিতর টার্গেট কিন্তু দর্শক, পাকড়া সাইয়াল। আর আমদানি কিন্তু দেখতেই পালেন ক্যামেরার সামনে, পর্যাপ্ত কিন্তু বাচ্চা আছে, আর লোকজনও ভরপুর হাট দর্শক। সব মিলিয়ে একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।